আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমরা আবার নতুন একটি পুকুর নিলাম। এটাতে এখনো মাছ চাষ শুরু করিনি, এটা পুকুর মেরামত করা হচ্ছে। আসলে এটা পুরাতন পুকুর ছিল, পুকুর মেরামত করবে তারপরে আমরা নেব। তো পুকুরের টাকা আমরা দিয়ে দিয়েছি অলরেডি। পুকুর মেরামত করে ঠিকঠাক করে তারপরে আমরা পুকুর যখন হাতে পাবো তখন থেকে আমাদের সময়সীমা শুরু হবে। এখন পুকুরের টাকা দিয়ে দিয়েছি কিন্তু আমাদের সময় শুরু হয়নি। তো এই যে দেখুন, এটা আমাদের একটা পুকুর, এটা সবচাইতে ছোট। এটা মিলা আমাদের এখানে মোট পাঁচটা পুকুর হলো। এই যে গাছ দেখতে পাচ্ছেন সামনে, ওই গাছের ওইখানে আমার একটা পুকুর, আর ওই সামনে আমার বাড়ি। তো এখানে এটা দিয়ে এই একটা, এই একটা, দুইটা, একটা, তিনটা, ওই পাশে একটা আছে চারটা, আর ওই যে ওই পাশে আর একটা আছে, এই পাঁচটা পুকুর হলো এখানে। মানে এক জায়গায় আসলে আমাদের এতগুলো পুকুর ছিল না, আমরা মূলত একটা পুকুর চাষ করতাম, ওই যে পাশে আমার বাড়ির পাশের ওইটাই একটাই চাষ করতাম এখানে। আর এটা গতবার নিয়ে এসেছিলাম পোনা চাষ করার জন্য। আর এইবার এখানে মোট তিনটা পুকুর নিলাম। মানে ওটা আমাদের নিজস্ব পুকুর, বাড়ির পাশেরটা, ওইটা শুধু নিজস্ব পুকুর, আর বাকিগুলো সব লিজ নেওয়া পুকুর। এইখানে গতবার এটা নিয়েছিলাম, এটা মানে ওইখানে পোনা দেওয়ার জন্য, যে আমরা ওইখানে পোনা এখানে মজুদ রাখবো, এখান থেকে তুলে ওইখানে দিয়ে দিব। তো এটার জন্য এটা নিয়েছিলাম, কিন্তু এইবার এখানে তিনটা পুকুর হয়ে গেছে আরও, ওই দুইটাতে মাছ ছাড়া হয়ে গেছে। আর প্রত্যেকটা পুকুর এবার সংস্কার করে দিয়েছে আমাদেরকে, পুরাতন পুকুর ছিল। এই যে দেখুন, এখানে যে ড্রেন, এর মধ্যে পুকুরে কাদা মাটি আসবে, আমরা পুকুরের পাড় দিয়ে কলা লাগাই দেবো। এই যে এইটা যেমন কলা লাগানো হয়েছে, আসলে গাছগুলা নষ্ট হওয়ার মতো, এই গাছ নষ্ট হবে না, এখান থেকে হয়ে যাবে গাছ। আর এটা তো আমরা কলা লাগাবো ইনশাল্লাহ, কাজ শেষ হলে এর মধ্যে ড্রেনের মধ্যে পুকুরে যে পুরাতন কাদা ওগুলা উঠবে। আসলে পানি সম্পূর্ণ শুকাইতে পারতেছে না, এই যে গাড়িও কাজ করতেছে। মানে আপাতত যেহেতু নরম কাদা উঠবে, পুকুরে যে শক্ত মাটি ছিল ওইখান থেকে তুলে এখানে পাড় বেঁধে নিয়েছে, যাতে এর মধ্যে নরম কাদাগুলা এই ড্রেনের মধ্যে দিয়ে দিতে পারে আর এপার পুকুরে ঢুসে না নামে। সেই কারণে শক্ত মাটি দিয়ে পুকুরে পাড়ে যে মাটিগুলা ছিল এগুলা দিয়ে আগে এই যে পাশে পাড়ের ম্যাপ করে নিয়েছে এই গর্তের মধ্যে। এখন ওইখান থেকে কাদাগুলা তুলে গর্তের মধ্যে দিয়ে দেবে, যাতে পাড়ে অনেক সময় হয় কি এই এই দেওয়ার যদি জায়গা না থাকে, দেখা যাচ্ছে কাদামাটি পুকুরে পাড়ে তুলে দিচ্ছে, ঢসে আবার পুকুরের মধ্যে চলে যায়। তো সেই কারণে এই ব্যবস্থা করা, প্রোটেকশন করে নিয়েছে যাতে কাদামাটি ওর মধ্যে এই গর্তের মধ্যে দিলেও এবার না চলে যায়। এভাবে এই যে এই পাশেও গর্ত করা আছে, এই যে দেখুন।
ওইদিকে সামান্য পরিমাণ দিয়েছে, আসলে পানি খুব একটা কমাইতে পারেনি, সেই কারণে আপাতত কাজ বন্ধ আছে। পানি এই যে দুইটা শ্যালো মেশিনে নামতেছে এই পাশে, আর এই পাশেরটা বন্ধ আছে। ওইখানে দেখতেছি যে মেশিনটা স্টার্ট করার চেষ্টা করতেছে। আর এই পুকুরটা হলো সাত সাড়ে সাত বিঘা, সাড়ে সাত বিঘা পুকুর আমাদের পাড় সহ নিতে হবে। টোটাল জমি আছে এখানে সাড়ে সাত বিঘা, কিছু জমি বাদ যাবে, দেখা যাচ্ছে অন্য অন্য দিকে অন্য পুকুরে পাড়ের মধ্যে চলে গেছে জমি। তো সব মিলা আমাদের এখানে বছরে টাকা দিতে হবে পাঁচ লক্ষ টাকা করে। আমরা এখানে দুই বছরের জন্য নিয়েছি, দুই বছরে টোটাল দশ লক্ষ টাকা আমার পুকুর মালিককে দিতে হবে। তো এই সাড়ে সাত বিঘে জমির জন্য টোটাল দশ লক্ষ টাকা, দুই বছরের জন্য দশ লক্ষ টাকা পুকুর মালিককে দিতে হবে। আর বলে রাখি যে আমাদের এখানে মানে এখানে পুকুরের খরচটা ধরা হয়, মানে পুকুরের সময়সীমা ধরা হয় তেরো মাসে বছর, মানে এক মাস আমরা অতিরিক্ত পাই, বারো মাসে বছর। কিন্তু পুকুর যখন লিজ নিই আমরা, তখন আমরা এক মাস ধরে ধরে মানে তেরো মাসের সময় পাই। এটা যখন যেমন দুই বছরের জন্য নিচ্ছি, দুই বছর দুই মাস সময় পাবো আমরা এখানে, মানে চব্বিশ মাসের জায়গায় ছাব্বিশ মাস সময় পাবো। ছাব্বিশ মাসের জন্য আমার এখানে টাকা পুকুর মালিককে টাকা দিতে হবে দশ লক্ষ টাকা। দশ লক্ষ টাকা দিয়ে আমার এই পুকুরে মাছ ছাড়তে হবে। আর এখন দুই বছরের জন্য নিয়েছি, পরবর্তীতে দেখা যায় যদি মালিক দেয় আর আমরা যদি মাছ চাষে লাভ করতে পারি তাহলে আবার বাড়ায়ও নিতে পারি। আর যদি মালিক বলে যে না আমি নিজেই চাষ করব, তাহলে বাড়ায় নিব না, মানে নিতে চাইলেও দিবে না। আর যদি দেখি যে এমনও হতে পারে যে পুকুর মালিক দিতে যাচ্ছে কিন্তু আমরা এখানে খুব একটা লাভবান হতে পারিনি তাই নিচ্ছি না। আবার দেখা যাচ্ছে যে আমরা নিতে যাচ্ছি, পুকুর মালিক দিচ্ছে না, তো পরবর্তীতে আরও আলোচনা সাপেক্ষে আমার মন চাইলে নিতেও পারি, নাও নিতে পারি। আর পুকুর পাড় যদি মেরামত করে না দিত তাহলে আমরা এই টাকা দিয়ে পুকুর নিতাম না। এটা আগেও পুকুর ছিল, এই যে দেখুন খুব কম গভীর ছিল, পাড় ভেঙে ভেঙে গিয়েছিল, তো নতুন করে মেরামত করতেছে, সেই বিধায় আমরা এত টাকা দিয়ে পুকুরটা নিলাম। এই যে দেখুন এখানে এই গর্তের মধ্যে ড্রেনের মধ্যে কিছু কাদা দিয়েছে, আসলে পানি থাকার কারণে সেভাবে কাজ করতে পারতেছে না, জন্য বন্ধ আছে। আর এটা সেভেন মেশিন দিয়ে কাজ করানো হচ্ছে। তো আমাদের পুকুরের সংখ্যার মধ্যে এটাও একটা অ্যাড হয়ে গেল।